বন্ধুরা, এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি দিয়ে কিন্তু আমি অর্ডার শিট তুলেছি বিএলওর অফিস থেকে। এই ফর্মটি কিন্তু দিয়ে আপনারা আরএস কপি এবং এলআরের মাদার কপিও কিন্তু তুলতে পারবেন। এবং প্রত্যেকটা বিএলওর অফিসে আলাদা আলাদা ধরনের বা আলাদা আলাদা বয়ানের কিন্তু ফর্ম পাওয়া যায়। বিএলওর অফিসের ফর্ম যে প্রত্যেকটা বিএলওর অফিসে একই রকম ফর্ম হবে এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। প্রত্যেকটা বিএলওর অফিসের ফর্ম কিন্তু আলাদা আলাদা বয়ানের কিন্তু হতে পারে। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে টু the BLO, এই ব্লকের নামটা এখানে লেখা থাকবে, সার্টিফিকেট কপি অফ আর ও আর অথবা অর্ডার শিট যেটাই হোক, আপনার যেটা বলবে অফিস থেকে ফর্ম, অফিস থেকে আপনারা এরকম ফর্ম কালেক্ট করে নেবেন এবং সিরিয়াল নাম্বারটা লিখবেন, মৌজাটার নাম লিখবেন, জেল নাম্বারটাকে লিখবেন। এবং মাদারের ক্ষেত্রে মাদার কপি যদি তোলেন, মাদারের আপনার যে এলআর খতিয়ান নাম্বারটা, আমরা এলআর খতিয়ান নাম্বারটা এখানে লিখে দেবেন। যদি অর্ডার শিট তোলেন সেই কেস নাম্বারটা আপনারা লিখে দেবেন, এম এন যে নাম্বারটা, কেস নাম্বারটা লিখে দেবেন। অর্ডার শিটের ক্ষেত্রে যদি মাদার কপি বা আরএস তুলতে চান, সেখানে আরএস খতিয়ান নাম্বারটা বা এলআর খতিয়ান নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন। এবার দশ টাকার একটা কোর্ট ফি আপনাদের মারতে হবে। দশ টাকার একটা কোর্ট ফি এখানে মারবেন আপনারা, বিএলওর অফিসে আপনারা পেয়ে যাবেন কোর্ট ফি। কোর্ট ফিটা মারার পর আপনার এখানে যে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ এখানে যিনি আবেদনকারী তার সইটা এখানে করতে হবে এবং ফুল নামটাকে ক্যাপিটাল লেটার লিখতে হবে এবং অ্যাড্রেসটাকে লিখতে হবে এবং মোবাইল নাম্বারটা লিখতে হবে। সই স্বাক্ষর করে নেওয়ার পর আপনারা একটা ফটোকপি বা জেরক্স করবেন এবং অরিজিনাল যে ফর্মটি, ফর্মের সাথে আপনারা একটা আইডি প্রুফের জেরক্স দেবেন এবং ফর্মটি জমা করবেন বিএলওর অফিসে। আপনার যে রিসিভিং অফিসার আছে, যিনি রিসিভ করবেন এবং এরকমভাবে স্ট্যাম্প মেরে সই করে দিয়ে ডেটটা দিয়ে দেবে, তিনি কিন্তু এই রিসিভ কপি দেবেন আপনাকে। আপনি যে ফর্মটা জেরক্স করেছেন সেই কপির ওপরে কিন্তু আপনাকে রিসিভ করে দেবে এবং আপনাকে একটা টাইম দেওয়া হবে যে এই তারিখের মধ্যে বা এই টাইমের মধ্যে আপনি আসুন, আপনার অর্ডার শিটটি আপনি পেয়ে যাবেন বা আপনার মাদার কপি যেটা তুলতে দিয়েছেন বা আরএস কপি যেটা তুলতে দিয়েছেন সেটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আপনার প্রত্যেকটা বিএলআর অফিসের জন্য আলাদা আলাদা ফর্ম থাকতে পারে, একই রকম যে বয়ানের ফর্ম হবে এরকম কোনো কিন্তু এরকম কোন কিন্তু কোনো ব্যাপার নেই।